এবার ওমানের বন্যায় সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে ওমানের স্কুল শিক্ষার্থীরা। দিনের বেলায় ক্লাস করতে গিয়ে স্কুল বিল্ডিংয়ে অবরুদ্ধ হয়ে পড়েন তারা। এর মধ্যে অনেক স্কুল ছাড়তে গিয়ে বন্যার কবলে পড়েছেন, কেউ কেউ ভেসে গেছেন গাড়ি নিয়ে। আল শারকিয়ার মুধাইবির স্কুলগুলো হয়ে পড়েছিল এক একটা মৃত্যুকূপ। সব মিলিয়ে রোববার নিহত বারো ব্যক্তির মধ্যে অন্তত নয় জন স্কুল শিক্ষার্থী ছিলেন বলে তথ্য পাওয়া গেছে। একই দিন স্কুল থেকে অন্তত দুই হাজার পানিবন্দী শিক্ষার্থীকে উদ্ধার করে রেস্কিউ টিমের সদস্যরা। এদিকে ঝুঁকি মোকাবেলায় শিক্ষা কার্যক্রম বন্ধ রাখার সিদ্ধান্ত নিয়েছে ওমান সরকার। সোমবার মাস্কাট, উত্তর ও দক্ষিণ আল শারকিয়াহ ও আল দাখিলিয়ার সকল শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রয়েছে। অন্যান্য জায়গাতেও পানিবন্দী হয়ে পড়া মানুষকে উদ্ধারে ব্যাপক তৎপরতা চালাচ্ছে উদ্ধারকামী দল। হেলিকপ্টার দিয়েও চলছে উদ্ধার কার্যক্রম। ওয়াদিতে ভেসে যাওয়া গাড়ি থেকে যাত্রীদের তুলে আনতে কৌশলী অপারেশন দেখা গেছে দিনভর। যদিও তীব্র পানির স্রোত এবং বন্যার পানি দ্রুত বেড়ে যাওয়ায় উদ্ধার কার্যক্রমে হিমশিম খেতে হচ্ছে সংশ্লিষ্টদের। জানা গেছে, আগামী বুধবার সন্ধ্যা বা বৃহস্পতিবার পর্যন্ত চলমান এই বৈরী আবহাওয়া স্থায়ী হওয়ার সম্ভাবনা রয়েছে।
সাশ্রয়ী খরচ ও সহজে হেলিকপ্টার, এয়ার অ্যাম্বুলেন্স ও প্রাইভেট জেট বিমান ভাড়া দিচ্ছে প্রবাসীর হেলিকপ্টার। যোগাযোগ করুন স্ক্রিনে দেয়া নাম্বারে।